আসসালামু আলাইকুম। তো আমার গাড়ির হরেনটা অনেক জ্বালাচ্ছে, কয়দিন ধরে বাজে বাজে না। তো আজকে শুক্রবার হয় সেজন্য এটা আমি দেখছি কোন জায়গায় সমস্যা, এটা আমি বের করব আজকে। তো আমরা যারা গাড়ি চালাই টুকিটাকি সবাই কাম কাজ জানি, কিন্তু নতুনদের জন্য আমার এই ভিডিওটা, তারা দেখবে, তারাও শিখবে, কারণ গাড়ি চালালে অনেক কাজ শিখে রাখা ভালো। আমি কিন্তু মিস্ত্রি না, আমি ড্রাইভার, টুকিটাকি কাম জানি, এটাই আপনাদের কাছে শেয়ার করি। তো স্টার্টিং খুলে ফেললাম। তো এখন দেখতেই পাচ্ছেন আমার গোল পাত্তিটা ঠিক আছে হরেনের। এখন ভিতরে দেখব কি অবস্থা, তারপরেও এটা আমি ঘষে দিব। গোল পাতি, এল পাতি এগুলো ঘষে দিলে কারেন্ট দূরত্ব পায়, একটু বেশি পায়। তো খুলছি, দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পারছেন হরেনের টিনের পাতিগুলা অনেক লুজ, সবগুলোই লুজ, এর জন্যই আমার গাড়ির হরেন বাজে আবার বাজে না। তো আমি সবগুলো টাইট দিয়ে দিচ্ছি, এর জন্যই তো বলি কেন হরেন বাজে না, এগুলো সবগুলো লুজ, টাইট দিয়ে দিচ্ছি। এখন টেস্ট করব কি অবস্থা হরেনের। তো আমাদের কাজটা সফল হয়ে গেছে, আমাদের হরেন খুব ভালোভাবে বাজতেছে।